আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
বাংলাদেশ প্রেসক্লাব বেলকুচি উপজেলা শাখার প্রথম মাসিক সভা অনুষ্ঠিত।
এবার বিস্তারিত।
বেলকুচি উপজেলা প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল হক আজিমের প্রতিবেদনে। বাংলাদেশ প্রেস ক্লাবের বেলকুচি উপজেলা শাখার প্রথম মাসিক সভা শুক্রবার সকাল 10টায় মুকুন্দগাতি ফ্রেন্ডস রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেসক্লাব বেলকুচি উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ কেরামত আলী তালুকদার এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আশিকুর রহমান জুয়েল। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাসান ইমাম তালুকদার, প্রকাশক ও সম্পাদক দৈনিক জয়সাগর। তিনি বাংলাদেশ প্রেস ক্লাবের সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি এবং রাজশাহী বিভাগীয় শাখার সাধারণ সম্পাদক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও ভাঙাবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম গোলাম। সভায় আরও উপস্থিত ছিলেন শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আয়ুব আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল হক আজিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম এবং কার্যকরী সদস্য মোহাম্মদ ইলিয়াস হোসেন, মোহাম্মদ সুমন প্রামাণিক ও মোহাম্মদ তানজিদ হোসেন রিয়াল। সভায় সাংবাদিক মোহাম্মদ আশিকুল ইসলাম, মোহাম্মদ সেলিম রেজা, মিন্টু মিয়া ও আওরঙ্গজেব সরকার এবং মোহাম্মদ মমিন মল্লিক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সভায় সংগঠনের সাংগঠনিক কার্যক্রম, সদস্যদের ভূমিকা, সাংবাদিকদের অধিকার ও দায়িত্ব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন, একটি কার্যকর ও দায়িত্বশীল প্রেস ক্লাব গড়ে তুলতে নিয়মিত সভা এবং মতবিনিময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সভায় মাসিক কার্যপরিকল্পনা নির্ধারণ সহ স্থানীয় সমস্যা সমাধানে ভূমিকা রাখতে এবং সাংবাদিকতা পেশাকে আরও গতিশীল করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। সভা শেষে অংশগ্রহণকারীদের জন্য প্রীতিভোজের আয়োজন করা হয়।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।